ছড়ার নাম চন্দনা। চন্দনার অপরূপ রঙের বাহার, এত রূপ এত শোভা আছে বলো কার? আকাশের রামধনু তাও মানে হার। ছড়ার নাম চড়ুই। কিচির মিচির চড়ুই পাখি নিত্য বেড়ায় ঘুরে, ধরতে গেলে ফুরুত করে অমনি পালায় উড়ে। ছড়ার নাম পায়রা। বকম বকম পায়রা ডাকে, ঠোকর মারে কে? বাসা তোমার বাড়ির কোটরে, ডিম পাড়ো ধীরে ধীরে। ছড়ার নাম টিয়া। টিয়া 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 ঠোঁটটি তোমার লাল, কেমন করে রাঙা ঠোঁটে খাও লঙ্কার ঝাল। ছড়ার নাম টুনটুনি। কুইক কুইক যেই ডেকেছে ছোট্ট পাখি টুনটুনি, পড়া ফেলে ছুটে আসে ছোট্ট সোনা তক্ষুনি। আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।